আমারে কয় কি তুই যদি কোন কথা কস তুই যদি তোর মার চিকা দেশ মা কয়া তাহলে আমি তোর কল্লা একবার কাটতে হলম আমি ডরে পরে আমার রানি নিয়ে হুয়া আমার পুরা জামা কাপড় খুললা হলে তারপরে হে আমি মারে ডাক বেশি পরে মাই দৌড়া কয় কি কি তখন কে হে ওই গেছে পুতুল নি আমার পুতুল উঠে গেছে নিচে আমার আর গলায় বটি ধরছে গলায় বটি ধরে তারপরে কয়

আমার এত কিছু এখন কাম করে না মাথা আজকে তিন দিন কিচ্ছু কিছু কাম করnabla আমি কি দেব কি করব মাথাই রকে না আমার জামে ইন দেয়া গেছে কোনো খোঁজ খবর নাই এই যে এই পুরো তিন মাসের প্যাটে তুই গেছে আসে পর্যন্ত কোনো খোঁজ নাই আমি দোকানের উপরে যা কামাই হই তাই চললি কি মুখ আর গলায় ডাইক গঠি dise মানে আমার আপুই দিছে গঠিটা আর ঘর থেকে সাপড় দিছিল হ্যাঁ দর্শকের আর কি শাস্তি চাইবো জানি আর কখনো জানি কোনো মেয়ের জানি এরকম না সমস্যা হয় ছোট ছোট যদি ছোট ছোট বাচ্চাদের যদি মানে নিরাপত্তা না থাকে তো আর বড় মানুষের